অনেক ওজন। নামাজে থাকেন আস্তে আস্তে ভাইয়া, নামান, ছাড়েন, ছাড়তে থাকেন। আমার পক্ষে ধরে রাখা সম্ভব না, আমার হাত থেকে পড়ে যাবে আর আমগুলো ক্ষতি হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ফলের রাজা আম, এবং এটা আমাদের সবারই খুবই পছন্দের ফল। আমি সেই সৌভাগ্যবানদের মধ্যে একজন যার ছোটবেলার একটি বড় অংশ গ্রামে দাদার বাড়িতে আম কাঁঠাল সহ বিভিন্ন ফলের গাছের সমৃদ্ধ এক বিশাল বাগানে কেটেছে। এবছর হঠাৎ করেই আমার আবারও আম বাগান দেখার শখ জাগে, তাই এক ঢিলে দুই পাখি মারার উদ্দেশ্য নিয়ে চলে যাই satkhira র একটি আম বাগানে। এমন একদিনে যেদিন ওই বাগানের সমস্ত আম পেড়ে পাইকারি ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দেওয়া হয়। বেশিরভাগ সময়ের মতো এটিও ছিল আমার একটি সোলো ট্রিপ এবং হুট করে প্ল্যান করা। রাতে বাসে রওনা দিয়ে খুব ভোরে satkhira পৌঁছে এবং হোটেলে চেক ইন করার আগে চলে যাই বাগানে। আর যাওয়ার সময় স্থানীয় এক রেস্তোরাঁ থেকে সকালের নাস্তার জন্য এই খিচুড়ি নিয়ে নিই। দেখতে বাহারি না হলেও আমার জীবনে খাওয়া অন্যতম সুস্বাদু খিচুড়ির একটি ছিল এটি। একদিকে চলতে থাকে গাছ থেকে আম পাড়া, যা আমরা পৌঁছানোর বেশ কিছুক্ষণ আগে শুরু হয়ে যায়। আমরা মানে আমি এবং আমার একজন ইয়ারমেট, যে পাইকারি হারে এই বাগানের বিপুল সংখ্যক আম কিনে নিয়েছে। আর অন্যদিকে সকালের নাস্তা করতে করতে আমি বাগানের গাছ থেকে পাওয়া বেশ কিছু পাকা আম এবং এই বাগানেরই এক গাছ থেকে পাওয়া পাকা টসটসে জামরুল পেড়ে খাই। এই বাগানের কোনো ফলেই রাসায়নিক সার বা কোনো রকম রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয় না। এখানে এখনও পর্যন্ত কোনো রকম পল্লী বিদ্যুতের সংযোগ বা কোনো রকম বিদ্যুৎ সংযোগ নেই। আমি স্বভাবতই বেশ কৌতূহলী হয়ে বাগান মালিক জনাব ফজলুর সাথে বেশ কিছুক্ষণ কথা বলি। জানতে পারি তিনি পল্লী বিদ্যুৎ সংযোগের জন্য আবেদন করেছেন, যা হয়তো খুব শীঘ্রই পেয়েও যাবেন। আর মুঠোফোন ব্যবহারে রয়েছে তার বেশ আপত্তি। কিভাবে তিনি এই বাগান গড়ে তুললেন তা তার থেকেই শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার এই বাগান আমি নিজে দর্জি কাজ করি, অল্প অল্প করে করি পাঁচটা দশটা করে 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 আমি এই বাগান করেছি। আমার এই নানা বাড়ির জমি, আমি এই বাগানটা করেছি পনেরো ষোলো বছর হয়েছে। এই বাগানে আমি আম বিক্রি করি, আমি আমার জীবিকা অর্জন করি।
যেদিন সকালে satkhira পৌঁছাই সেদিন থেকেই ঘূর্ণিঝড় Re-Mal Bangladesh এর উপকূলে আঘাত হানে। দিনের আবহাওয়া আরও খারাপ হয়ে গাছের আম ঝরে ঝরে পড়লে বাগানের অর্থনীতির সাথে জড়িত সকলেরই বেশ বড় ক্ষতি হয়ে যাবে। তাই বিপদের আঁচ পেয়ে অভিজ্ঞ এই বাগানি আগের দিনই বেশিরভাগ গাছের আম পেড়ে নিয়ে সযত্নে নিজের ঘরে রেখে দেন। সব আম পাড়া হয়ে গেলে ঝুড়িতে ভরে ওজন করা হয়, আর স্থানীয় বিভিন্ন ক্রেতা, বাজার এবং দেশের অন্যান্য অঞ্চলের খুচরা ক্রেতাদের কাছে কুরিয়ারে আম পাঠানোর জন্য প্লাস্টিকের ক্রেট, বেশ কিছু ক্রেট অনেক আগে এনে রাখা হয়েছিল, যাতে ভরে আম পাঠানো হবে।
সব আম পাড়া হয়ে গেলে ওজন করার পরে অংশীদারদের নির্ধারিত পরিমাণ অনুযায়ী ভাগ করে পেপার দিয়ে মুড়ে ক্রেটে প্যাকিং করে ফেলা হয়। আর শূন্য বাগান পড়ে থাকে পরের ফাগুনের অপেক্ষায়, যখন গাছে আবারও আমের মুকুল আসবে আর চারদিক গন্ধে মৌ মৌ করবে। বাগানি আবারও ব্যস্ত হয়ে উঠবে বাগান পরিচর্যায়। তবে আমার satkhira ভ্রমণ কিন্তু এখানেই শেষ হয়ে যায়নি। আমার অভিজ্ঞতা ছিল আরও বেশ রোমাঞ্চকর, যা আমি খুব শিগগিরই পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করবেন। ধন্যবাদ।